আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো মার্চ মাসের নয় তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। বন্ধুরা, গতকালকে থেকে প্রবাসীদের টাকা রেটটা আরও বেশি পরিমাণে বেড়েছে। তবে আবার কোনো কোনো এক্সচেঞ্জে আবার টাকা রেটটা পরিবর্তন হয়ে গেছে। প্রতিদিন এই টাকা রেটটা কিন্তু আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন সাতাশ টাকা একাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা অনেকটা বেড়েছে। তবে লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা ষাট পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা আশি পয়সা, রিয়া মানি ট্রান্সফার সাতাশ টাকা চুয়াত্তর পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে সাতাশ টাকা একাশি পয়সা। আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময় একশো তেইশ টাকা উনিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশো তেইশ টাকা উনিশ পয়সা। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার একশো বাইশ টাকা পঞ্চাশ পয়সা। আজকে বন্ধুরা, বাহরাইনের এক দিনারে তিনশত ছাব্বিশ টাকা বিয়াল্লিশ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা একচল্লিশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা আটত্রিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশো ছাব্বিশ টাকা আটত্রিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা বিয়াল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে একানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত তিরিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত পঞ্চান্ন টাকা। আজকে কানাডিয়ান এক ডলারে পঁচাশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা। আজকে জর্দানের এক দিনের একশত সত্তর টাকা, রোমানিয়ার এক লেবে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা বিরাশি পয়সা। অপরদিকে বন্ধু, আজকে ওমানের এক রিয়ালে তিনশত আঠারো টাকা পঞ্চাশ পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা পঞ্চাশ পয়সা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, দুবাইয়ের লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, সারাপ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। আজকে কুয়েতের এক দিনে তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা, কুয়েতের এআর ওয়াই এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা সাতাশ পয়সা। তাছাড়া অন্যান্য বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত আটানব্বই টাকা ছাব্বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা, তাছাড়া আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, তাহলে আল্লাজি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা তিরিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে বত্রিশ টাকা ছয় পয়সা, টিকমো অ্যাপস থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, বার্ক অ্যাপস থেকে বত্রিশ টাকা তিপ্পান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন।